সন্ধে প্রায় সাড়ে ছটা, আর আমরা বাড়ির সবাই মিলে পৌঁছে গেছি মন্দিরে। আর আমার ভাইয়ের বিয়েটা মন্দিরেই হচ্ছে। আর ওদের বিয়ের পেছনে লম্বা একটা স্টোরি আছে, সেটা এই ভিডিওতে বলা একেবারেই সম্ভব নয়, কারণ আমি এখনও পর্যন্ত পুরো স্টোরি শুনে উঠতে পারিনি। বাট যেদিন শুনবো বা যখন তোমাদের সাথে শেয়ার করবো, ডেফিনেটলি এভরিথিং শেয়ার করব। আর সবথেকে অবাক কাণ্ড যেটা হচ্ছে, মন্দিরে আমার ভাইয়ের বিয়ে ছাড়াও সেদিন আরও অনেকগুলো কাপলের বিয়ে হচ্ছিলো, কারণ সেদিন একটা বিয়ে লগ্ন ছিল। আর ওর থেকে কত ছোট ছোট বয়সে বাচ্চারাও সেদিন বিয়ে করছিল। তো ওকে দেখো, ওর বয়স দেখে কেউ বলবে না যে কুড়ি বাইশ বছর, বাট হ্যাঁ ওর ওরকমই বয়স। বাইশ বছরে আজকালকার দিনে ছেলে মেয়েরা বিয়ে করছে, সেটাই আর কি অবাক কাণ্ড। আর অনেকেই করে অল্প বয়সে, তো সেটা আর কি বলবো। তো যাই হোক, তোমরা পুরো বিয়েটা দেখতে থাকো। আর ওদের সবাইকে নতুন লাইফের জন্য অনেক অনেক অভিনন্দন, আশীর্বাদ সবাই করো। তো পুরো বিয়েটা দেখো।
তো অবশেষে বিয়ে কমপ্লিট হয়ে গেছে। বিয়ে করার পরে আমার ভাই সবাইকে আর কি প্রণাম করলো। আর যেহেতু ও ছোট আর আমিও বড়, তার জন্য আমিও একটা প্রণাম পেয়েছি। তারপরে ওখান থেকে সমস্ত কাজ কমপ্লিট করে মানে মিটিয়ে আমরা এখন চলে গেলাম একটা রেস্টুরেন্টে, সেখানে সবাই মিলে আর কি ভুরিভোজ করব। যেহেতু এটা পালিয়ে বিয়ে হচ্ছে, তার জন্য আর কি বাড়িতে কোনো রকম কোনো অনুষ্ঠান করা হবে না বা বিয়ের জন্য অনুষ্ঠান করা হয়নি, বাট বৌভাতে আর কি ঘরোয়াভাবে বৌভাত করা হবে, এটাই আর কি সবার ইচ্ছে আছে। তো যে কজন বিয়েতে গেছিলো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জনের খাবার আর কি রেস্টুরেন্টে অর্ডার দেওয়া হয়েছিল আগে থেকে, তো সেটাই আর কি সবাই মিলে খাচ্ছিলাম আমরা ওখানে। আর আজকের মেনুতে ছিল, মানে বিয়ের মেনুতে ছিল বিরিয়ানি আর তার সাথে চিকেন চাপ, শেষ পাতে মিষ্টি দই পাঁপড়, এগুলো তো ছিলই। So bye.